আমরা কিন্তু করতে চাই না, আমাকে মাই বলে আছে, আমাকে একটা ইজ্জত আছে, কিন্তু আমরা করতে চাই না এই কাজ, জানেন? এই সবাই জানে, এই জায়গায় সবাই এটাই জানে,
আপনার এই করে কেডা?
ঠিক আছে?
আপনাদের
এই লিডার হচ্ছে কাউসার মফিস, এরা হচ্ছে লিডার, ঠিক আছে?
তাদের বাসা কোথায়?
তাদের বাসা এই জায়গায়, এই সামনেই। না আপনি ঘর চিনি না, আপনি জানি যে এই এলাকায় থাই।
তুই এলাকায়
এ থাইন, আমরা থাইন, আর কথা কইতিস না, থাইন।
আপনি সত্য কথাই কইতেছেন, মিথ্যে কথা বলি নাকি? জানেন আরো লোক আছে, সবাই চেনে।
কাউসার করে কি?
হ্যাঁ, কালরা কত টর্চার তো করে, সবাই তো জানেন, আপনারাও জানেন।
কেডা করে?
তোকে পুলিশে দল ধরাই দে।
কে করে?
ঘরে যারা ধরা এই চালা এটি করি কাউসার মফিস এরা নিয়ে মারে, পুলিশ দিয়ে ধরায়, পোলাপান দিয়ে ধরায়, বাড়ি বাজার লই যাইতে পারি না, জোগাড় লেকাম করিয়া তাহলে পকেটে গেলে কয়েক তোরা এই ব্যবসা করে এটা হানস হয়, পকেটে টাকা রাখতে দেয়।
নাম ক।
রিস্কে চালাই গেছে, সকালবেলা খাই, জোগাড় লেকাম করে খাই, যদি মৃত্যু খাই, তিনটে মাই বলেছে আলাদা মুখ দেয় না, জানেন? জোগাড় লেকাজ করে ককি এই কেস করতে হইবে তোকে, টাকা পকেটে লই যে পোলাপানে রাস্তা দাঁড়িয়ে যাইতে পারি না, জানেন?
আপনাদের সাথে এভাবে করে, আপনি কি তাদের বিরুদ্ধে কোনো থানায় অভিযোগ দিচ্ছেন?
পোলাপানে করে। হ্যাঁ, থানা অভিযোগ অনেক দিছি, অনেক গেছি থানায়, তাই লন সাক্ষী লন, থানায় প্রমাণ আছে, প্রমাণ আছে থানায়, আসলে না আছে। হ্যাঁ হ্যাঁ আয়, হ্যাঁ তোর করাই করাই।
আপনারা আসছেন কোথা থেকে, যাবেন কোথায়?
যেমন 2 নম্বর পলাশপুর।
হ্যাঁ,
আইসি আগুনপুর দিকে বাবা, আইয়ে রিক্সায় উঠছি, এনার আগে উঠে বয় দিয়া তারপর আমি উঠতে বলছি বাবা।
হুম, তাহলে হুম হুম হুম,
পর আমি যে উঠা এমন যেমন রিক্সায় বসছে তখন কি এই যে টাকা, আমাকে টাকা না পয়সা আমরা কেমন কম এই খুলছি, খুলে কি সোনা, একটা সোনা আমাকে হাতে করতে পারে আমি জানি এই কথা ওই।
দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাঁ, আবার কয় আপনার তো কানেরটা দিয়ে দেন, আপনি এই যে লোক।
কেউ ঢুকে না, কেউ ঢুকে না।
আমাকে না বাবা, আমার টাকা পয়সা হয় সোনা গয়না এই কথা আমরা আমাকে পড়াশোনা দিয়ে, কারণ এই রাস্তায় যদি ওই রাস্তায় আমাকে এই রাস্তায় দরকার, রাস্তায় আমি ওই রাস্তায়, তো এই রাস্তায় দোষ হবে। আমাকে না, হ্যাঁ আমাকে না এই রাস্তায় কোনো সময় আইনি। এই আমার এই যে নিজের সমস্যায় স্বামী লইয়া সমস্যায়, কারণ ও যে এত দূর কালকে এত আমি পারি না, কথা বুঝলি?
তাহলে আপনারা পলাশপুর যাবেন, কিন্তু এই রাস্তায় কেন আসলেন?
এই কথাটাই তো এই যে হেলে তো জিজ্ঞেস করলাম এই রাস্তায় আছে কা
আমরা তো কইছি এ রাস্তায় আইসো কা, এ রাস্তা তো আর পলাশপুর না, পলাশপুর আমি তো চিনি, আমার পোলার বাসা হেনে। হ্যাঁ, ও কয় এই রাস্তা দিয়ে যাওয়া যাইবে।
রিক্সা লাগছে তো বারে অত দূর তো আমাদের নেই।
ও কি রিক্সা চালাইতো?
আপনারা আসছিলেন কেন?
আর ও রিক্সা, আমরা
আইসি আমরা আগুন
আপনার বাড়ি কোথায়?
আগরপুর দিয়ে আইছি
বুকে না গো বাবা।
বুকাইনগর।
হ্যাঁ
বুকে না।
রিক্সা আছেন কোথা দিয়া?
আইসি ওই রিক্সা না গাড়িতেই লামছি, এই যে টিকিটে
আরে কাকা এই শোনে নেই, আগরপুর দিয়ে আইছি, আইছি পর এই আগরপুরের টিকিট কেটে দিতেছে আমার বাইক নেয় লামসি নতুন লবাস।
আমরা লামছি কোন জায়গায় জানি নতুন বাবা ফ্যান দিয়ে রিক্সা লইছি।
এটা একটু তাদের হাতে দাও।
এটা তো তাদের হাতে দাও,
যাইবেন কই?
যাবো 2 নম্বর পলাশ।
এটা তো হাতে লন।
বুখাইনগর কোথায় কইলেন না? বুখাইনগর কোনটা?
মানে
বুখাইনার কোতোয়ালি থানা।
না বাবা ইঞ্জের কি
না না, মানে জিগেইছে।
না ঠিক, যাই হোক দেখতেছি
বাবা আমার ভয় করে তোমার বাবা
না না না,
এইটা আপনাদের হাতে দিছিল।
হয় ওইটা ধরিয়ে দেখাইছে, খুলিয়া
কাগজটা একটু ই করে।
হ্যাঁ,
খুলিয়া দেখাইছে। বা অর্ডার আর একটা সিডি আছে, বিজয় বাবু করে নাম, এই বিজয় বাবুর ওই স্বর্ণ। ও কয় ইয়া,
কথা বলবে।
কয় আমার কয় কি কাগজটা দিয়া, কয় এই দেখেন ভাই সিডিটা কি লেখছে। আমি তো লেখছে তো বিজয় বাবু, ঠিকানা লেখছে বিজয় বাবু, বিজয় বাবুর স্বর্ণ। তাহলে লেখিয়া এখন তো আপনারা একটা কাম করেন, আপনারা এক জোড়া স্বর্ণের চেইন দেন আমারে, আনাইলে এই স্বর্ণ দেন, আমি এই স্বর্ণটা আপনার দিয়ে দিই, এই স্বর্ণটা আমার দিয়ে দিই।
আমি এই দেখলাম
এই উনি আমার এই কয় ইয়া, তার উনি কয়তে আছে যে স্বর্ণ নাই আমাদের, আমরা স্বর্ণ তুমি কোথায় দেয়া? কয় টাকা পয়সা নাই। আমি টাকা পয়সা না, বাইক নিয়ে দিয়েছে টিকিট কেটিয়া আমাকেও, আমরা এই টাকা পয়সা পাবো কই? এই কথা।
বাবা যা কইছে কথা ঠিকই কইছে।
না আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
তাছাড়া আর আপনাদের অন্য
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চরমোনাই, কোতোয়ালি থানা,
বাড়ি বই না গো,
কোতোয়ালি থানা।
চরমুখৈনগর গ্রাম।
তা এইটা আইছেন কোথা দিয়া? বাসার থেকে?
যাইছে আগরপুর দিয়ে আইছি বাবা,
এরা আইছে আগরপুর দিয়া, আগরপুর ওই ইতে বাটাজোর, বাটাজোর আগরপুর
আগরপুর কোন জায়গা? বাটাজোর আগরপুর গেছেন কার বাসায়?
এই বুনাই বাবা।
গেছিলাম ভাগ্নের বাসায়।
আপনার ভাগ্নের বাসায়।
হ্যাঁ, এখন
তা এখন যাইবেন কই?
এখন তো আমি ওই
যাবো ওই পলাশপুর।
পলাশপুর। পলাশপুর কে থাকে?
পলাশপুরে আমার ছেলে থাকে।
ছেলে থাকে। তা এই রিক্সা উঠছেন কোথা দিয়া?
ভাই ধরছে তো হাতে নাতে আগে চক্র অনুযায়ী ভাইয়া,
এই রিক্সা উঠছি নতুল্লাবাদ দিয়া।
নতুল্লাবাদ
যে
এই পরস্পর যাব।
দিয়ে
এরা এই কাজ করতেছে,
হ্যাঁ
হ্যাঁ পরস্পর
মুরব্বী গরম ই
পলাশপুর যাইবেন।
হ্যাঁ,
তা
সেই বই লইছে,
করতেছে, তা আমরা তো জানি। এই যে এই রোডে ভাইয়া, এই জায়গা ভাইয়া সেম জায়গা গাড়ি না,
রিক্সা উঠে তাই আপনাদের এইটা স্বর্ণ পাইছে, এটা পাইছে কোথায় বৈশা?
এটা পাইছে ওই সামনে কতটুকু আগাইছি, আগানোর পরই উনি এইটা উঠেছে এরকম পেশান নিয়া।
এই জায়গায় দাঁড়ানো, তো আমরা এসে দাঁড়াইছি, জিজ্ঞেস করে সোনাটা ধরে পাক্কা মারছে ভাই এটার ভিতরে। আমরা নগদ ভিতরে একজনের দেওয়াল টপকে ঢুকে সোনাটা নিয়েছে। এ নগদ সব স্বীকারোক্তি একলাই দিয়ে দিয়েছে। আরে মুরব্বী এই অঞ্চলে এই একলা
এটা আসলে কি গাড়িতে?
হ্যাঁ
এইটা না, অনেক কাজ করে ভাইয়া।
গাড়িতে আসলে
আমার নিচে আসলে।
ওটা আছে নিচে আছে।
না, ওর নিচে নিচে মাটিতে মাটিতে এরকম পড়া
রোডে রোডে।
হ্যাঁ
রোডে ও হাত দিয়ে উঠেছে, উড়েই কয় দেখেন তো এটা স্বর্ণ নাকি, খুলে আমাকে দেখায়।
খুলছি, খুললে দেয়
তখন আমরা তো দেখাই তো
থানায় কি ফোন দেওয়া হয়েছে?
না, থানায় ফোন দিন, এই থানা তো লিয়ে
স্বর্ণের মতো।
এই কথা।
ভাইয়া, জিজ্ঞেস করে নাই তো, ওর নিজের বক্তব্য শোনেন না।
আচ্ছা ঠিক আছে।